আমার বয়স যদিও 70-এর কাছাকাছি, কিন্তু আমার মন তোরে ভাই 70 না, আমার মন তো 30-35 বছরের। এই পর্যন্ত আমি প্রায় 50টা গান, কবিতা, গজল লিখেছি। কেউ বলতেছে you are young man, you are এই স্ট্রং ম্যান। আমার শিক্ষা জীবন থেকে আমি লেখালেখি, বিভিন্ন ছড়া, গান, কবিতা লিখে অভ্যস্ত। তো যেই কাজে আমি অভ্যস্ত সেটা তো আমি ছেড়ে দিতে পারি না। এই ব্যবসা প্রতিষ্ঠানে বসে চিন্তা করলাম, আমার এই বেচা কিনে ফাঁকে ফাঁকে আমি তো কিছু লিখতে হবে, আমার সময়টাকে কাজে লাগাইতে হবে। তাই আমি লেখালেখি আরম্ভ করি এবং এই লেখালেখি করি। এই পর্যন্ত আমি প্রায় 50টা গান, কবিতা, গজল লিখেছি। আরে রাজা বলো, বাদশাহ বলো, কিছুই যে সে মানে না, অকাতরে মারছে মানুষ, এ কি করুণ বেদনা। আরে ধনী বলো, গরিব বলো, কিছুই যে সে মানে না, অকাতরে মারছে মানুষ, এ কি করুণ বেদনা। আরে কি ভাইরাস পাঠাইলা বিধি, কি ভাইরাস পাঠাইলা বিধি, কাঁপছে সারা দুনিয়া, মানুষ তাহার নাম দিয়াছে কোভিড-19 করোনা। এবং এইগুলি দেখে মানুষ আমাকে বিভিন্ন রকমের উপদেশ, ঠাট্টা ইত্যাদি বলে। হ্যাঁ, কেউ বলতেছে you are young man, you are এই স্ট্রং ম্যান, বিভিন্ন ধরনের এই কথা বলে। তা আমি বলছি অবশ্যই বেটা, আমি young নাকি, আমার বয়স যদিও 70-এর কাছাকাছি, কিন্তু আমার মন তোরে ভাই 70 না, আমার মন তো 30-35 বছরের। হ্যাঁ, আমি আশা করি ইনশাল্লাহ। অনেকে বলে আপনি কত বছর বাঁচবেন, এটি এখন শেষ বেলায় করেন কেন? আলিবারের শেষ বেলা বলতে কোনো কিছু নাই, শেষ বেলা বলতে কোনো কিছু নাই। জীবন যখন আছে, খাওয়া আহার তখন আছে, কাজ তখন আছে, লেখালেখি আছে, কিন্তু যদি মনের আনন্দ না থাকে তাহলে সব কিছু বিনাশ হয়ে যাবে। তাই আমি মনটাকে সতেজ রাখার জন্য লেখালেখি, গান বাজনা, গজল ইত্যাদি লিখে থাকি এবং এলাকার লোক এহাতে আমাকে অনেক এই ভালো বলে এবং অনেক উৎসাহ দান করে। আমার বয়স যদিও 70 কাছাকাছি, কিন্তু আমার মনের দিক দিয়া আমি তার ধারে কাছেও যাইনি ইনশাল্লাহ, তার ধারে কাছেও যাইনি। কর্মজীবনটা শুরু হয় প্রাইমারি স্কুলের চাকরি দিয়ে। প্রাইমারি স্কুলের চাকরি করার পরে ঢাকাতে আসি এবং বিএনপির উপদেষ্টা পরিষদ সালাউদ্দিন কাদের চৌধুরীর অধীনে পিএস হিসাবে চাকরি করি। ও তোমরা মাতা পিতায় ভক্তি করো, মাতা পিতায় ভক্তি করো, ভক্তি করো গুরু রে, আরে দুজাহানে শান্তি পাবা, শান্তি পাবা কবরে।
আরে তোমরা মাতা পিতায় ভক্তি করো, মাতা পিতায় ভক্তি করো, ভক্তি করো গুরু রে, দুজাহানে শান্তি পাবা, শান্তি পাবা কবরে, দুজাহানে শান্তি পাবা, শান্তি পাবা কবরে।